আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহকে চিনতে হবে। আল্লাহর মায়া কম না বেশি? বলেন, আল্লাহর মায়া কম না বেশি? বেশি। আল্লাহর মায়া হচ্ছে 100 ভাগ। কয় ভাগ? 100 ভাগ। শুধু এক ভাগ আমাদেরকে দিয়েছে। আমাদেরকে বলতে পুরো পৃথিবীর ভিতরে যত মানুষ আছে, শুধু মানুষ না, গরু, ছাগল, জীবজন্তু, মুরগি, হাঁস, যা কিছু আছে সবগুলোর ভিতরে শুধু এক ভাগ দিয়েছে। আর এই এক ভাগের ভিতরে আমরা আমাদের বিবির জন্য ভালোবাসা, মার জন্য ভালোবাসা, বাবার জন্য ভালোবাসা, মানুষের জন্য দরদ। গরু তার বাছুরকে ভালোবাসে, মুরগি তার ছোট ছোট বাচ্চাগুলোকে ভালোবাসে, ছাগল তার ছোট ছোট ছানাগুলাকে ভালোবাসে, সবাই ভালোবাসে। কয় ভাগ পেয়ে? এক ভাগ মাত্র। এবার বুঝেন যে মালিকের কাছে 99 ভাগ রহমত ভালোবাসা রেখে দিয়েছেন, তার ভালোবাসার দয়াটা কত বড় হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কত মায়া আল্লাহ। আল্লাহ বলেন, তোমরা এক ভাগ পেয়ে দিশেহারা হয়ে গেলা, দুনিয়ায় ভুলে গেলা। কত ছেলে, কত যুবক মেয়ের জন্য মেয়েকে ভালোবাসে জীবন দিয়ে দেয়, আছে কিনা এরকম? আল্লাহ বলেন, কোন সময় তো আমার দরবারে এসে একবার বললি না, আল্লাহ তুমি এত ভালোবাসা করে আমাকে বানাইলা, চাইলে তো তুমি আমাকে গরু বানাতে পারত, চাইলে তো তুমি আমাকে ছাগল বানাতে পারতা। আমরা ভুলে গেছি। ভাইয়ারা আমার, আমরা এই তাকওয়া সম্পর্কে আল্লাহকে চিনব। আমি পবিত্র কোরআনের সূরাত আলী ইমরানের একটি আয়াত তেলাওয়াত করেছিলাম। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলে দিয়েছেন, কুল, হে নবী আপনি তাদেরকে বলে দিন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, যারা আমি আল্লাহর ইবাদত করে, যারা আমি আল্লাহকে একভাবে চিনে, মন দিল দিয়া চিনে যে আমাদের মাত্র একটাই আল্লাহ। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তিনি বলেন, কে রে আছো জমিনের উপরে আসমানের নিচে, মানুষকে মারধর করো, হারাম খাও, ঘুষ খাও, সুদ খাও, মদ খাও, জিনা করো, তারপর আমি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হইও না। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। সুবহান। যত অন্যায় করো, তোমার অন্যায়, তোমার গুনাহ যদি সাগরের বিশালতার সমান হয়ে যায়, তোমার গুনাহ যদি পাহাড়ের সমান উঁচু হয়ে যায়, তারপরও আমি আল্লাহর দরবার থেকে নিরাশ হইও না। সুবহানাল্লাহ। কে বলেন? আল্লাহ বলেন। فإن مع العسر يسرا، إن مع العسر يسرا، فإذا فرغت فانصب وإلى ربك فارغب। দুঃখ পেও না, হে মানব জাতি, কষ্ট পেও না। আমি কষ্টের সাথে সুখ রেখে দিয়েছি। যে মানুষের অস্বস্তি থাকে, দুঃখ বেদনা থাকে, আমি আল্লাহ তাদেরকে জানিয়ে দিলাম, তাদের দুঃখ আজীবন থাকবে না, দুঃখ কেটে তারা সুখের সন্ধান পাবে। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কার কথা? আল্লাহ। শোনো মানুষ, শোনো দুনিয়ার মানুষ, আমি ফাইন্না মাআল উসরি ইউসরা, আমি শুধু দুঃখ তৈরি করি নাই, এই দুঃখের সাথে সুখ রেখে দিয়েছি। এই পৃথিবীর সুখ ভালোবাসা চিরদিন নয়, চিরদিন সুখ হলো কবরের শেষ হিসাবের সময়। সুবহান। তার মানে বোঝা গেল এই পৃথিবীতে সুখ দুঃখ এটা স্থায়িত্ব নাই, ঠিক কিনা? স্থায়িত্ব হলো কোথায়? কবরে। আল্লাহ তাআলা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ দিয়া জানিয়ে দিলেন, দুনিয়ার মারা সন্তানকে ভালোবাসে, দুনিয়ার বাবারা সন্তানকে ভালোবাসে। এই ভালোবাসার চেয়ে হাজার হাজার গুণ আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসি। সুবহান। তাহলে আমরা আল্লাহকে চিনতে পারিনি। আল্লাহ তাআলা সূরাতুল হাশরে বলে দিয়েছেন, এই জন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। তুমি যদি আগামীকাল খারাপ কাজ করবে না ভালো কাজ করবে, কতদিন দুনিয়ায় থাকবে না থাকবে, এটা কোনো শিওর নাই। কিন্তু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে দুনিয়ার মানব জাতিরা, তোমরা কেবলই আমি আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ। আমার মুসল্লি ভাইয়েরা, এই তো আরেকটি জমা পাবো, তারপরে রমাদান আমাদের সামনে চলে এসেছে। আল্লাহ তাআলা বলেন, রমাদানের সিয়াম রাখার একটাই উদ্দেশ্য হলো আমি আল্লাহকে চিনা, ঠিক কিনা? তোমাদেরকে বিভিন্ন সময় পরীক্ষায় ফেলাই, সুখ দেই, দুঃখ দেই। এই সুখ দুঃখের মাঝে তুমি শুধু আমি আল্লাহকে চিনার জন্য। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে উপরওয়ালার ভালোবাসা, রবের ভালোবাসা অনেক বিশাল। কি বিশাল! শুধু তাই নয়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্না করতেছেন? বিশ্বনবী ডাক দেয়া বলে, ও ওমর, আমার বড় অবাক লাগে একটা খুশির সংবাদ। সংবাদটা হলো এমন যে খুশির সংবাদ হলো, যাদের দাড়ি পেকে গেছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলেন, তাদেরকে আমি কষ্ট দিতে আমি আল্লাহর বড় খারাপ লাগবে। সুবহানাল্লাহ। কিন্তু ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, সেইটা তো বুঝলাম, কিন্তু আপনি কেন কান্না করেন খুশি সংবাদের সময়? বিশ্ব নবীজি ডাক দেয়া বলেন, ওমর রে, আমি কান্না করি সেই দুঃখে, যে দুঃখে দাড়ি পাকা মুরব্বীরা আল্লাহর সাথে নাফরমানি করে। সুবহানাল্লাহ। কারণ দাড়ি পাকা মুরব্বীদেরকে আল্লাহ কাল কিয়ামতের ময়দানে সবার সামনে লজ্জা দিতে শরম লাগবে মাওলার। আর যারা দাড়ি পেকে গেছে, নামাজ পড়ে না, রোজা করে না, মসজিদের সামনে মাসের পর মাস যায়, বছরের পর বছর যায়, তা তারা মসজিদে আসে না, আল্লাহর গোলামি করে না, আল্লাহর কি ভয় লাগে? আল্লাহ কি তাদের জন্য মায়া লাগে না? এই জন্য নবী বলেন, আমি এই জন্য কান্না করি, যাদের দাড়ি পেকে গেছে, জীবনের হায়াত শেষ সময় চলে আসছে, তারাও এখনো আমি আল্লাহকে এখনো চিনে নাই। তাহলে বোঝা গেল যে আমানুত্তাকুল্লাহ, শুধু আল্লাহ বলছেন যে ভয় আল্লাহকে করতে হবে। কাকে? আমরা কিন্তু আল্লাহকে স্মরণ করি না। মানুষ যখন বিপদে পড়ে দেখবেন আল্লাহর যে কত হাজার বার ডাকে, ঠিক কিনা বলেন? বিপদ শেষ, আল্লাহর নামও শেষ। আছে কিনা, আছে কিনা বলেন? আল্লাহ কোরআনের আয়াত, এই কোরআনের বাক্য কখনো মিথ্যা হতে পারে না। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষগুলা শোনো, তোমাদেরকে আমি বানাইলাম শুধুমাত্র আমি দেখতে চাই আদম সন্তানগুলা দুনিয়ার কত কত রকমের মানুষ থাকবে, কত রকমের পূজারী থাকবে, এই সব কিছু বাদ দিয়া আমি আল্লাহকে কে বেশি ভালোবাসবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তিনি বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমি আল্লাহ মানুষকে ভালোবাসার জন্য বারবার ডাকি, বারবার ডাকি। মানুষগুলা তো নিমক হারাম হয়ে গেছে, মসজিদে এসে আল্লাহকে একবার ডাক দেওয়ার মতো সময় তাদের নাই, ঠিক কিনা? আসেনি? আল্লাহ তাআলা বলেন, শোনো মানুষ, তুমি যদি রাতের অন্ধকারে, রাত্র যখন নিশির গভীর হয়ে যায়, তুমি যখন দেখবা বাড়ির আশেপাশে সকল মানুষ ঘুমিয়ে গেছে, তোমার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার ঘুমিয়ে গিয়েছে, তুমি যখন নামাজের মুসল্লায় দাঁড়াইয়া আল্লাহকে সেজদা দিয়া বলবা, আল্লাহ, আমি দুনিয়ার মানুষের কাছে চাই নাই, শুধু কেবল আপনার কাছে চাইছি, আমার দুনিয়াও মাফ করেন, আখেরাতও মাফ করে দেন। সুবহান। পারবেন নি ইনশাআল্লাহ? তাহলে ভয় করতে হবে কাকে? আর আদর্শ মানতে হবে কার? বিশ্বনবীজির। কার? বিশ্বনবীর। ও আমার ভাইয়েরা, মুসল্লি ভাইয়েরা, বিশ্বনবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের তখনই আল্লাহর সাথে কানেক্ট লাগে যায়, তখনই আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় হয়ে যায়, যখন কেবলই দোয়া করার শুরুতে আল্লাহর প্রশংসা গায়। সুবহান। কার প্রশংসা? আল্লাহ। এই যে রমাদান আমাদের সামনে চলে এসেছে, রমজানুল মুবারক আমাদের সামনে চলে এসেছে, আমরা এখন থেকে প্রস্তুতি নিতে হবে, কি কি আমরা কোরআন তেলাওয়াত করব, কতটুক কতটুক দান সদকা করব, কতটুক যাকাত দেব, কতটুক মানুষকে ভালোবাসবো, আল্লাহর দ্বীনের জন্য কতটুক দায়িত্ব করতে পারবো, এগুলো আমাদের এখন থেকেই পরিকল্পনা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কাছে দুনিয়ার মানুষের দুইটা ফোঁটার দাম বেশি। বিশ্বনবীজি আখিরার মদিনা সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন নবীজি বলেন, বান্দার দুই চোখের পানি আল্লাহর কাছে সবচেয়ে বেশি, চাইতে দেরি, আল্লাহ দিতে দেরি হয় না। সুবহানাল্লাহ। এক নম্বর, কোন বান্দা যখন আল্লাহর ভয়ে আর চিন্তা করে, মাবুদ, এই দুনিয়া ক্ষণস্থায়ী, বাবাও চলে গেছে, আমিও চলে যাব। আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, পিছনে গুনাহ করেছি, সামনে গুনাহ করেছি, এই গুনাহ নিয়া সেজদার ভিতরে যদি চোখের পানি ফালাইতে পারো রে, আল্লাহ বলেন, ওই বান্দার চোখের পানি আমার আরশে আজিমে ধাক্কা লেগে যায়। সুবহান।
চোখের পানি আসতে দেরি, আল্লাহ মাফ করতে দেরি না। আরেকটা হলো ফি জিহাদি, আল্লাহ বলেন যারা আমার রাস্তার জন্য, আমার দিনের জন্য জিহাদ করে, আর জিহাদ কাফেরদের সাথে জিহাদ করার পরে শরীর থেকে রক্ত বের হয়, ওই রক্তগুলো আল্লাহ তাআলা বলেন কাল কিয়ামতের ময়দানে তারা জান্নাতে তো প্রবেশ করবে, শহীদের মর্যাদা পাবে। সুবহান। তার মানে বোঝা গেল মানুষের চোখের পানির দাম খুবই দামি। পারবেন তো ইনশাআল্লাহ? নামাজে কাঁদতে পারবেন? ও আমার ভাইয়েরা, চোখের পানি তখন আসবে যখন আপনি সেজদাতে দিয়ে পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি দুনিয়ার কোনো মানুষের নাম নেন নাই, আপনি নাম নিয়েছেন আমার আল্লাহ সবচেয়ে মর্যাদাবান। সুবহানাল্লাহ। কার নাম নিলেন? আল্লাহর নাম। সেজদাতে গিয়ে বললেন যে আল্লাহ তুমি সবচেয়ে বড়, তুমি মান ইজ্জতের সম্মানের দিক দিয়ে কেবলই তোমারই সম্মান। সুবহানাল্লাহ। তাহলে অন্তরে বিশ্বাস রাখতে হবে কার? আল্লাহ। ঈমান খুবই কঠিন জিনিস। ঈমান কি কঠিন জিনিস। এই তাকওয়াটাই হচ্ছে ঈমান। আপনি যখন আল্লাহকে ভয় পাইয়া মানুষের উপর অত্যাচার করবেন না, এটাই কি ঈমান। কারণ আল্লাহকে ভয় করার পরে তো এই কাজগুলো করতে পারেন নাই, তার মানে সুতরাং আগে ঈমান পরিপূর্ণ করতে হবে। বুঝাতে পারলাম? মুমিনদের দুইটা জিনিস একসাথে থাকে, তার মুখের জবান আর দিলের কথা, দুটোটাই কি এক থাকতে হবে। কি থাকতে হবে? এক থাকতে হবে। এই যে রমাদান চলে আসলো, আমাদের হায়াত জীবনের একটা বছর চলে গেল, একটা বছর কি হইল? কইমা গেল, শেষ। যেটা চলে যাচ্ছে এটা অতিবাহিত হয়ে গেল, এটা ফিরানোর ক্ষমতা কোনো মানুষের নাই। একটু কি হিসাব করছি যে আরে রমজান তো চলে আসলো, গতবার রমজান কয়দিন হইল, আবার রমাদান চলে আসে, দেখতে দেখতে রমাদানও শেষ হয়ে যাবে। ওই যে নিয়ত করছে কোরআন পড়বো, নিয়ত করতে করতে রমজান শেষ, কোরআন পড়া হয় না। কে কে রমজানে কোরআন শরীফ পড়বেন হাত তুলেন। আল্লাহ কবুল করুক, সবাই বলে আমিন। আল্লাহ প্রত্যেকের নিয়ত কবুল করুক, আমিন। হাত নামান, কোরআন পড়বেন। ভাইয়ার আমার, কোরআন না পড়লে হৃদয় অন্তর খুলবে না। কোরআন শুধু পড়তে হবে না, কোরআনের আয়াত সব পড়বেন। সূরা ইখলাস পারেন, এই ইখলাসটা পড়া এটার অর্থটা সব চাইবেন যে আল্লাহ কি কইছে। সূরা নাস পড়বেন, নাসের পরে অর্থটা সব দেখবেন কি আল্লাহ কি বলছে।
আউযুবিল্লাহ পড়ছেন, এই আউযুবিল্লাহর অর্থটা আল্লাহ কি কইছে ওইটু আপনি দেখবেন। আল্লাহ বলবেন, যখন এই অর্থটা সব পড়বেন তখন আপনি বুঝবেন যে আল্লাহর বীরত্ব, আল্লাহর মহত্ব কত বড়। সুবহানাল্লাহ। কারণ আপনি যদি শুধু কোরআন পড়লেন, যদি অর্থটা না পড়েন, এর মজা আপনি পাবেন না। মদিনা শরীফে যারা তারাবি পড়ায় তারা কান্দে, তারা কোরআন তেলাওয়াত করতেছে আর চোখ দিয়ে পানি পড়তেছে, কারণ তারা অর্থ বোঝে। তারা যারা পড়ে
ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসওয়িসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
সুবহানাল্লাহ। ওয়ালাকাদ খালাকনাল ইনসান, এ মানুষগুলা, ওয়া না'লামু মা তুওয়াসওয়িসু বিহি নাফসুহু, তোমাদের অন্তরের ভিতরে শয়তান বারবার ধোঁকা দেয়, কিন্তু ঘুরিয়ে ফিরাইয়া তুমি একজনকে চিনতে হবে, সেই জনের মালিক নাম কি? আল্লাহ। নাম কি? আল্লাহ।
ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন।
মানুষগুলো আল্লাহকে প্রশ্ন করে, আল্লাহ, ওয়া ইযা সাআলাকা ইবাদি, আমরা যে আপনার ইবাদত করি, আপনি কোথায়, আপনি আমাদের কাছ থেকে কতটুকু দূরত্ব? আল্লাহ তাআলা বলেন,
ইবাদি ফাইন্নি করিব, হে নবী, ও আমার নবী, ও আমার হাবিব,
আপনি তাদেরকে জানিয়ে দিন আমি তাদের অতি নিকটে আছি। সুবহান। ফাইন্নি করিব
উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আপনি যখন সিজদা দেন, আপনার হাত যখন সামনের দিকে দুইটা বাড়াইয়ে দেন,
আর নাক কপাল যখন জমিনের মাঝে লাগাইয়ে দেন, নবীজি বলেন, এই কপাল আর এই নাক মাটিতে লাগে না রে, এই নাক আর কপাল স্বয়ং আল্লাহর কুদরতির পায়ের মাঝে সেজদা পড়ে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কাকে সেজদা দেব? মানুষ যখন প্রশ্ন করে, আল্লাহ আপনি আমাদের কাছ থেকে কতটুক দূরে? আল্লাহ বলেন, বান্দারে, তারপর তোমাদেরকে আমি আবার বুঝাইয়ে দেই, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। সুবহানাল্লাহ। তোমাদের যে গাড়ের একটা রগ আছে, শাহাদাত রগ, এই রগের নিকটে আমি তোমাদের কাছে আছি। সুবহানাল্লাহ। মানুষ প্রশ্ন করবে আল্লাহকে, আল্লাহ আপনারা তো দেখি নাই, ওয়াইজা সাআলাকা ইবাদি, আপনার ইবাদত করলাম, কিন্তু আপনি আমাদের কাছ থেকে কতটুকু দূর? আল্লাহ সূরাতুল ওয়াকিয়াতে বলে, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। তোমার রব, তোমার আল্লাহ বেশি দূরে নয়, তোমার গারের যে শাহাদাতের রগ আছে, এই রগের অতি নিকটে তোমার আল্লাহ আছে। সুবহানাল্লাহ।
যখন বিপদে পড়বেন ডাকবেন কাকে? আল্লাহকে। বিপদ শেষ হলে ডাকবেন কাকে? কিন্তু আমরা কি করি? বিপদ পড়লে আল্লাহরে ডাকি, জান দিয়ে আল্লাহর নামাইলে বিপদ শেষ, আল্লাহর নামও শেষ। আছে কি না? তার মানে এটা তো হইল না। আল্লাহ কি বলছে যে বিপদে বলে শুধু আমাকে ডাকো? সর্ব অবস্থায় আল্লাহকে ডাকতে হবে। আল্লাহ যেখানে বলে দিয়েছেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তিনি তো সেখানে কোনো ভাগ করেন নাই যে মুসলমানরা রহমত পাবে, কাফেররা রহমত পাবে না, যারা নামাজ পড়ে না তারা রহমত পাবে না, যারা নামাজ পড়ে তারা রহমত পাবে, এমন বলছে? এই আয়াতের তাফসির এমন বলে না। আল্লাহ বলছে লা তাকনাতু মির রহমাতিল্লাহ, সবাই রহমত পাবে। আল্লাহ কারোর সাথে কোনো জুলুম করেন নাই, কিন্তু হিসাব একটা হবে। এই জন্য তিনি বলেন আমি তাদেরকে বানাইছি, আমার যেটা, আমি কারোর সাথে এই পৃথিবীতে মাটির জমিনের উপর জুলুম করব না, কিন্তু শেষ বিচারের দিন তার কাছ থেকে আমি হিসাব নেব। তার মানে বোঝা গেল, এখন আল্লাহ যদি নির্দিষ্ট করে বলতো শুধু মুসলমানরাই রহমত পাবে, বেদুইনরা, কাফেররা, মুশরিকরা, হিন্দুরা, অন্য অন্য যেই মুসলিম সংখ্যালঘুরা আছে পাশের আমাদের, তারা পাবে না। তারা কি খায় না? অথচ তারা আমাদের চেয়ে বড় বড় টাকা পয়সার মালিক। আপনি অস্ট্রেলিয়ার দিকে তাকান, ডেনমার্কের দিকে তাকান, আমেরিকার দিকে তাকান, কোটি কোটি টাকার মালিক। তারা টাকা পয়সা অভাব আছে? তো তারা যদি অভাব থাকতো তাহলে বোঝা যেত আল্লাহ তাদেরকে সম্পদ দেন না। এই আয়াত দিয়ে আল্লাহ বুঝেছে দুনিয়ার যত মানুষ আছে কেউ আমার রহমত থেকে নিরাশ হবে না।
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। আল্লাহ বলেন, অন্যায় করেছ, জুলুম করেছ, দুনিয়ার মানুষের সাথে মিথ্যা কথা বলেছ, অন্যকে ঠকাইছ, অন্যের সাথে জোর জুলুম করছ, সেটা আমি দেখি নাই, কিন্তু যখন আল্লাহর দরবারে এসে